বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমি এখানে ছোটো মাছ রান্না করছি। এখানে আলু, এখানে ডাটা দিয়েছি, আলু দিয়েছি আর পেঁয়াজ দিয়ে মাখায় রান্না করলাম। এখানে আমি পেঁয়াজ আর টমেটো কেটে নিয়েছি। টমেটো আর পেঁয়াজ দিয়ে দিলাম। কাঁচা টমেটো দিয়ে ছোটো মাছ রান্না করলে বেশ মজা হয়। এই তো আমি পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে আমি আলু আর হচ্ছে ডাটা কেটে রেখে দিচ্ছি, এটা ধুয়ে দিয়ে দিলাম। নতুন ডাটা দিয়ে ছোটো মাছ রান্না করলে বেশ ভালো লাগে। অনেকেই ডাটা পছন্দ করে না, যাদের অ্যালার্জি আছে তাদেরও সমস্যা। এই তো ডাটাটা কেটে নিলাম। নিয়ে এখন আমি সমস্ত মশলা দিয়ে দেবো। এখানে এখানে কাঁচামরিচ পেশা দিয়ে দিলাম, আদা আদা দিচ্ছি না, এখানে পেঁয়াজ বাটা আর আদা ইয়ে বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। আদা ছোটো মাছে আদা দেওয়ার কোনো প্রয়োজন নাই। এখানে আমি হলুদ দিয়ে দেব। হলুদ দিয়ে এখানে অল্প একটু কালারের জন্য শুকনো মরিচ দিয়ে দিচ্ছি, বেশি দিচ্ছি না, যেহেতু কাঁচামরিচ ঝালের জন্য দিয়ে দিচ্ছি, শুধু কালারের জন্য দিলাম। আর লবণ দিলাম। দিয়ে এখন এটা সুন্দর করে মেখে নিব। এখানে কিন্তু বেশি মশলার দরকার হয় না। এখানে এলাচ, দারচিনি, তেজপাতা, এখানে দেখা যাচ্ছে যে আদার বাটা, এগুলো কিচ্ছু লাগবে না। আমি কিন্তু এখানে তেল এখনও দেইনি। এটা আমি এখন ভালোভাবে মেখে নেব। মেখে নিয়ে যখন পানি পানি আসবে তখন গা মাখানো হবে। আমি নাড়াচাড়া করলাম কিংবা চামচ দিয়ে নাড়াচাড়া দিলাম, এটা কিন্তু হবে না। মাখানো মাছ মানে সুন্দর করে মাখিয়ে নিতে হবে, তবেই কিন্তু এটা খেতে মজা হবে। যেরকম সবজি রান্না করতে লাগলে সবজি মশলাটা কষাতে হয়, এরকম এটা হাতে মাখার মাছটা মাখাতে হলে সুন্দর করে মেখে নিয়ে তারপরে রান্না করতে হয়। মাছগুলো আমি ধুয়ে রেখে দিয়েছিলাম, এগুলো সবই খলসে মাছ, একদম তাজা মাছ। এই জন্যে আমি এখন সুন্দর করে মেখে নেব একটু তেল দিয়ে। ছোটো মাছ রান্না করতে লাগলে একটু তেল বেশি লাগে, আবার ভর্তা করতে লাগলেও একটু তেল বেশি দিতে হয়। এখানে আমি সরিষার তেল দিয়ে রান্না করছি। এখন এটা মেখে নিয়ে হাত ধোয়া পানিটা দিয়ে দেব। হাত ধুয়ে পানিটা দিয়ে দিলেই এটা রান্না হয়ে যাবে। সবজির থেকে পানি বের হবে, সবজির থেকে যখনই বলক উঠবে পানিটা ছাড়িয়ে দেবে। এর জন্য খুব বেশি পানি আপনারা দেবেন না। ছোটো মাছ রান্না করতে লাগলে যদি বেশি পানি দিয়ে পরে জাল করে শুকানো হয় তাও কিন্তু অতটা মজা হয় না। এই তো আমি হাত ধুয়ে পানিটা দিলাম। এটা সমান সমান পানি দিতে হবে, আর একটু সামান্য পানি লাগবে, সমান সমান এখনও হয়নি। এই তো সমান সমান হয়ে গেছে। এখন আমি এটা চুলাতে ঢাইকি চুলাতে দিয়ে দেব। এই তো আমি বলক উঠলে ফিরে আসছি। দেখেন বলক উঠলে হলুদের কালারটাও বেড়ে যাবে, মাছের কালারও চলে আসবে। আবার দেখেন আগের চেয়ে একটু পানিও বেশি হয়ে গেছে।
এই জন্য সবজি থাকলে সবজির থেকে পানি ছাড়ে, এই জন্য বুঝে সুঝে পানি দিতে হয়। অতিরিক্ত পানি দিলে এটা কিন্তু খেতে ভালো লাগবে না। আবার যদি একবারে কম দেন তাহলে আবার তরকারিগুলো সিদ্ধ হবে না। বুঝে সুঝে পানি দিতে হবে। হাত ধুয়ে সমান সমান করে পানি দিলেই হয়ে যাবে। আর যদি একবার চচ্চড়ি করতে চান তাহলে কিন্তু সমান সমান দিতে হবে না, তার চেয়েও কম দিতে হবে। দেখেন টকবগিয়ে বলক উঠে মোটামুটি তরকারি হয়েই এসছে। আর একবারের জন্য আমি একটু ঢেকে দেবো, নাড়াচাড়া করে একটু ঢেকে দেবো। এই ছোটো মাছ রান্না করতে লাগলে বেশি মশলা দিতে হয় না, বেশি মশলা দিলে মাছের ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। এর জন্য অল্প মশলা দিয়েই রান্না করতে হয়। ছোটো মাছে আবার ঝাল একটু বেশি হলে পরেই মজাটা বেশি হয়। আমি আবার ঢেকে দিচ্ছি দুই মিনিটের জন্য, দুই মিনিট পরে ফিরে আসছি। দেখেন আমার মাছ রান্না হয়ে গেছে। আমার এক সাইডে একটু জাল চোলার বেশি লাগে, এই জন্য এক সাইডে একটু কালো কালো হয়ে গেছে। আমি এরকমই নামাবো, এর চেয়ে আমি ইয়ে করাবো না, বেশি শুকনা করব না। যেহেতু এটা তাজা মাছ, তাজা মাছের জন্য আমি এটা মাখা মাখা ঝোল রাখবো। এটা নামালে আরেকটু গা মাখা মাখা ঝোল হয়ে যাবে, কেননা এটা আলু আছে, আলু ঝোল কমে যাবে। এটা ঠান্ডা হওয়ার সাথে সাথে ঝোলটা কমে যাবে। আমি এই তো এখন আমি ঢেলে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যদি লাইক দিতে ভুলে যান অবশ্যই লাইক দিয়ে কন্টিনিউ করতে থাকবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের যদি ভিডিও যা ভালো লাগে। আমি এই তো ঢেলে নিলাম। এইভাবে আমি মাছগুলো রান্না করে নিলাম। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।